ভারতবর্ষ হচ্ছে উৎসবের দেশ। এখানে প্রতিটি উৎসবের সঙ্গে জড়িয়ে আছে প্রকৃতি, বিশ্বাস ও মানবতার গভীর সম্পর্ক। সে সমস্ত উৎসবের মধ্যে ছট পূজা একটি অন্যতম পবিত্র এবং প্রাচীন উৎসব। এটি মূলত সূর্যদেব ও ছঠি মাইয়া অর্থাৎ উষা দেবীর পূজার মাধ্যমে পালিত হয়। সূর্যদেবকে জীবনের শক্তি ও আলোর উৎস বলে মানা হয়। তাই এই পুজোর মূল উদ্দেশ্যই হল সূর্যদেবের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা। ছট পূজার উৎপত্তি হয়েছিল বৈদিক যুগে। ঋগ্বেদে সূর্যোপাসনার অনেক মন্ত্র পাওয়া যায়। বিশ্বাস করা হয়, ছটি মাইয়া হলেন সূর্যদেবের পত্নী উষা দেবী, যিনি সন্তানের রক্ষা ও দীর্ঘায়ু প্রদান করেন। রামায়ণ অনুযায়ী রাম ও সীতা অযোধ্যা ফিরে আসার পর সীতা দেবী কার্তিক মাসের শুক্ল ষষ্ঠীর দিনে ছটি মাইয়ার পুজো করেন। আবার মহাভারতেও কুন্তী দেবী সূর্যদেবের উপাসনা করেছিলেন, যার ফলে কর্ণের জন্ম হয়। তাই এই পুজো প্রাচীন ভারতের সূর্য উপাসনার ধারাকেই বহন করছে। ছট পূজা সাধারণত দীপাবলির 6 দিন পর অর্থাৎ কার্তিক মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে পালিত হয়। কিছু জায়গায় চৈত্র মাসে চৈত্র ছট নামে যা পরিচিত, দ্বিতীয়বারও এই পূজা হয়। ছট পূজা মোট 4 দিন ধরে পালিত হয়। নাহায়া খায় প্রথম দিনে উপবাসীরা, যারা সাধারণত মহিলাই হয়ে থাকেন, নদী বা পুকুরে গিয়ে স্নান করেন এবং বিশুদ্ধ খাবার খান। এদিন থেকেই সমস্ত অশুচিতা পরিহার করা হয়। খারনা অর্থাৎ দ্বিতীয় দিনে উপবাসীরা সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় খেজুরের গুড়, দুধ এবং চালের ক্ষীর খেয়ে উপবাস ভঙ্গ করেন। এরপর আবার নির্জলা উপবাস শুরু হয়, যা সূর্যোদয় পর্যন্ত চলে। তৃতীয় দিন অর্থাৎ সন্ধ্যা অর্ঘ্য। তৃতীয় দিনে উপবাসীরা নদী বা পুকুরের ধারে গিয়ে অস্তগামী সূর্যকে অর্ঘ্য দেন। পরিবারের সবাই একত্রে প্রার্থনা করেন এবং গান ও আরতিও করা হয়। চতুর্থ দিন অর্থাৎ প্রভাত অর্ঘ্য। এই চতুর্থ দিনে সূর্যোদয়ের সময় উদীয়মান সূর্যকে অর্ঘ্য দেওয়া হয়। এরপর উপবাসীরা ছটি মায়ার কাছে পরিবার ও সমাজের মঙ্গল কামনা করে উপবাস ভঙ্গ করেন। ছট পূজায় ব্যবহৃত প্রধান উপকরণগুলি হল বাঁশের ডালা, থোক কলা, আপেল, নারকেল, লেবু, গুড়, দুধ, আখ, চাল, ঠেকুয়া, গঙ্গাজল এবং বিশুদ্ধ জল, প্রদীপ, ধূপ এবং ফুল। ছট পূজা কেবলমাত্র ধর্মীয় উৎসবই নয়, এটি একটি মানবিক এবং পরিবেশ বান্ধব উৎসব। এখানে কোনো প্রকার মূর্তি পুজো হয় না। সূর্যদেব ও প্রকৃতির শক্তিকেই শ্রদ্ধা জানানো হয়।
এটি শুদ্ধতা, আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং ভক্তির প্রতীক। ছট পূজায় পুরুষ ও নারী উভয়েই অংশ নেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই মায়েরা পরিবার এবং সন্তানের মঙ্গল কামনায় উপবাস করেন। এতে সমাজে ঐক্য, ভ্রাতৃত্ব ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বৃদ্ধি পায়। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে ছট পূজার সময় অসংখ্য ভক্তিগীত গাওয়া হয়। এই গানগুলি ভক্তির পাশাপাশি উৎসবের আনন্দও ছড়িয়ে দেয়। আজকের দিনে ছট পুজো কেবল বিহার বা উত্তর ভারতের মধ্যেই সীমাবদ্ধ নয়। দিল্লি, কলকাতা, মুম্বাই, আসানসোল, দুর্গাপুর, এমনকি বিদেশেও এখন ছট পূজার আয়োজন করা হয়ে থাকে। মানুষ ধর্ম, জাতি ও ভাষার ভেদাভেদ ভুলে একসঙ্গেই এই পবিত্র উৎসবে অংশ নিয়ে থাকেন। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েতের সমস্ত জায়গাতেই এই ছট পূজা পালিত হচ্ছে। এই ছট পূজা পালিত হচ্ছে গোগলা গ্রাম পঞ্চায়েতের মাধাইপুর নদীর অজয় নদীর ঘাটেও। এখানে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি মহাশয়, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, ব্লক সভাপতি শতদীপ ঘটক, ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের এজেন্ট সাহেব এবং অন্যান্য সমস্ত আধিকারিকেরা এই পবিত্র ছট পূজার ঘাটে উপস্থিত ছিলেন। ছট পূজা শুধু একটি ধর্মীয় আচারই নয়, এটি প্রকৃতি, পবিত্রতা ও মানবতার প্রতীক। এই পুজো আমাদের শেখায় সূর্যদেব তথা প্রকৃতির প্রতি কৃতজ্ঞ থাকা, শুদ্ধ এবং সংযমী জীবনযাপন করা এবং সকলের মঙ্গল কামনা করা। এটাই ছট পূজার প্রকৃত তাৎপর্য। ভক্তি, পবিত্রতা ও ঐক্যের একটি মিলন মেলা।
বা উৎসব আজকে দেখা গেল এক অন্যতম চিত্র, এখানে মূর্তি স্থাপন, কি বলবেন?
দেখুন, আমরা প্রতি বছর ন্যায় আমরা ছট উৎসব পালন করি। আমাদের এখানে মাধাইপুর যে অজয় নদীর ঘাট, এখানে আমাদের ছট মায়ের মূর্তি আনা হয়। আপনারা জানেন যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর এবং যিনি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর যার সহযোগিতা, যার উদ্যোগে, তিনি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ, আমরা দলের যারা দায়িত্ব আছি সবাই প্রত্যেকটি ঘাটে, আমার গোগলা অঞ্চলের 7টি ঘাট হয়, যে যেখানে দায়িত্ব আছে, গ্রাম পঞ্চায়েতের সদস্য, সদস্যা, প্রধান, উপপ্রধান, সমিতি যারা আছেন এবং নেতা যারা আছেন, বুথ কর্মী থেকে শুরু করে বিএলএ থেকে শুরু করে পোলিং এজেন্ট থেকে শুরু করে সবাই কিন্তু ছটঘাটে নেমে পড়েছে। কারণ আজকে যারা ছট ব্রততী যারা আসছে, তারা হিন্দিভাষী বাঙালি আমরা মনে করি। এই বাংলায় যারা বসবাস করেন তারা হিন্দিভাষী বাঙালি। বিগত দিনে ছটের আগের দিনে আমাদেরকে বলতো, দাদা দুদিন আগে যে আমরা বাড়ি চলে যাবো। কেন? বলছে না, বিহারে গিয়ে ছট পুজো করবো। এখন কিন্তু নতুন করে কিন্তু আবার জেগে উঠছে, দাদা আমরা আর বিহার যাব না, আমরা এই বাংলায় বাস করি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন চক্রবর্তী যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা এখানে ছট উৎসব পালন করব। তা আমরা সবাই মিলে ছটঘাটের রাস্তা সংস্কার করা, শৌচালয়ের ব্যবস্থা, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, ফার্স্ট এডের ব্যবস্থা, লাইফ জ্যাকেটের ব্যবস্থা, টিউবের ব্যবস্থা, সমস্ত রকমের। বেশি জল আছে সেখানে আমাদের ফিতে দেওয়া আছে যাতে কারোর ক্ষতি না হয়। সব রকম আমরা এখানে ব্যবস্থা, সেই ব্যবস্থা করেছেন, আমাদেরকে নির্দেশ দিয়েছে সে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তার সাথে সাথে আমাদের শুধু পাণ্ডবেশ্বর বিধানসভা, দুর্গাপুর, ফরিদপুর, গোগলা অঞ্চল নয়, সারা পশ্চিম বর্ধমান জেলায় 30,000 মায়েদের ব্রততীদের হাতে একটা করে ব্যাগ তুলে দিয়েছে। তাতে শাড়ি আছে, আতপ আছে, আটা আছে, ঘি আছে, গঙ্গা জল আছে, সিঁদুর আছে, ধূপ আছে, নারকেল আছে, সমস্ত রকম তাদের হাতে লাউ তুলে দেওয়া হয়েছে। তাই আমাদের বিগত দিনে যা ছট ব্রততী ছিল আমার গোগলা অঞ্চলে, তার থেকে বেড়ে প্রায় 500 কাছাকাছি ছট ব্রততী আমার মাদামণি থেকে মাধাইপুর পর্যন্ত, প্রিয়সরলা, গোগলা, পানশুলি, লস্কর বাঁধ যে বাঁধ আছে, সেখানে ছট পুজো উৎসব পালন করছে। এটাই হচ্ছে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর কাজ, যে মানুষের পাশে থাকো, মানুষের কাজ করো। আর সবথেকে বড় কথা হলো, আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকারের বড় জয় হয়েছে। 100 দিনে যারা কাজ করতেন গরিব মানুষ, সেই কেন্দ্র সরকার 3 বছর থেকে তাদের টাকা বন্ধ করে দিয়েছিল এবং 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছিল। সুপ্রিম কোর্টে আজকে ওই ঐতিহাসিক জয় আমাদের রাজ্য এবং তৃণমূল কংগ্রেস সরকারের। 100 দিনের কাজ চালু হবে, তার সাথে সাথে 3 বছরে যে পাওনা টাকা সেটা কেন্দ্র সরকারকে বাংলাকে বুঝিয়ে দিতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করেছিলেন যে গরিব মানুষের কাজ বন্ধ করে দিয়েছে, গরিব মানুষের টাকা বন্ধ। আজকে আমাদের ছট মাকে আমি প্রার্থনা করি যে আমাদের আজকে বড় জয় হয়েছে। আগামী দিনে 2026-এ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 250-র বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য আবার নবান্নে বসবেন, উনিই হবে মুখ্যমন্ত্রী। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে একজন মানবিক মুখ্যমন্ত্রী, সারা বাংলা মানুষের কথা বলে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে একসাথে পথ চলার উনি শিখেছেন। ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার।
সেবা দলের পক্ষ থেকে
আমাদের আগে বরণ পর্ব হয়ে গেছে আমাদের।
मुहूर्त मिला है, उस खुशी में हम बहुत आनंद बोध कर रहे हैं और आपके साथ रहते हुए ये छठ पूजा का जो महत्वपूर्ण उत्सव है, हम सब बंगाल का बोलिए या बिहार का बोलिए या यूपी का बोलिए, सारे देश में ये आनंद को हम लोग इस तरह से एक साथ मिला के जो मिल के इस उत्सव को पालन कर रहे हैं, उसके लिए हम सभी सूर्य देव के सामने में प्रार्थना करते हैं कि सारे हर परिवार सब कोई कुशल मंगल रहे, सब कोई खुशी रहे, सब कोई निरापद रहे, सबके आनंद सबके घर में एकदम भर उठे एवं आने वाला दिन सबको सब रोग से मुक्त करे एवं साथ ही साथ उन सभी के परिवार को सुख शांति से भर जाए। इसी के साथ साथ ये भी कहना चाहते हैं, माननीय मुख्यमंत्री ममता बंदोपाध्याय के अनुप्रेरणाएं हम सभी मिलके एक जगह में जिस तरह से जुड़े हैं, इसके कारण के चलते, जिसके कारण है हर उत्सव में सबसे बड़ा महत्वपूर्ण रहता है आनंद, और आनंद के साथ साथ जो और महत्वपूर्ण रहता है सब मिलके जो एक साथ हम एक दूसरे का गला मिलके एक दूसरे का सुविधा असुविधा को साथ में लेके कंधे में कंधा लेके जो चलने का आश्वासन देते हैं, वो सबसे बड़ा महत्वपूर्ण रहता है। तो इसलिए ममता बनर्जी हमारे जो मुख्यमंत्री है, वो यही बात सबके पास पहुंचाने के लिए यही बात बोलते हैं। तो यही आशा रख के आने वाला दिन सूर्य देव के पास यही प्रार्थना रखेंगे, हर के परिवार को सुखित रहे, आनंद में रहे और बोले बोले छोटी मैया की जय, बोले बोले छोटी मैया की जय, बोले बोले छोटी मैया की जय, जय बांग्ला,
জয় বাংলা।
গোগলা অঞ্চলের মাধাইপুরে অজয় নদীর ঘাটে এই আজকে ছট পূজা, কি বলবেন?
এবং খুবই আনন্দ বিষয় যে আমার নন বেঙ্গলি বা হিন্দিভাষী এই বাংলার সবাই, এই গোগলা অঞ্চলের সবাই এখানে উপস্থিত মাধাইপুর ঘাটে ছটের সূর্যদেবকে প্রণাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে সবাই নিজেদের নিজেদের ব্রত পালন করছে এবং কাল সকালবেলায় তারা নিজেদের ব্রতকে ভাঙবে সূর্যদেবকে জল দিয়ে পরে। তাই আমরা খুবই আমাদের অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে এবং মাদাইপুরে এবং মাদারবনি যিনি এজেন্ট সাহেব থেকে শুরু করে সবাই আমরা এখানে উপস্থিত সেই আনন্দের সাথে সমারোহ হতে এবং তাদের সাথে নিজেদেরকে একটু মিশিয়ে নিতে, যাতে তাদের সাথে তাদের সংস্পর্শে থেকে পড়ে সূর্যদেবকে আমরা প্রার্থনা করতে পারি যে আগামী বছর বা এই বছরও যে মানুষ যাতে সুখে থাকুক, আনন্দে থাকুক এবং নিরাপদে থাকুক এবং সবারই সুখ শান্তি ভরে উঠুক, এটাই আশা নিয়ে পড়ে আমরা সূর্যদেবের কাছে আমরা প্রার্থনা করেছি। সবথেকে বিশেষ করে আরেকটা কথা বলার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সবথেকে যে বার্তা, ধর্ম যার যার উৎসব সবার, তাই সবাকারের মধ্যে দিয়ে আমরা সবাই এখানে উপস্থিত। এবং সাথে সাথে বলবো, আজ আমাদের বাংলার যে 100 দিনের কাজের যে বিভিন্ন দীর্ঘদিন ধরে খেটে খাওয়া শ্রমিক, যে শ্রমজীবী মানুষরা, তারা অবাঞ্ছিত ছিল প্রায় 2021-এর পর থেকেই। সেই 2021-এর পর থেকে যে অবাঞ্ছিত, আজ যে মহামান্য আদালত সুপ্রিম কোর্ট সে রায় দিয়েছে যে তৎক্ষণাৎ 100 দিনের কাজ চালু করতে বলেছে। তারা বারবার চেষ্টা করেছে যে বারবার বন্ধ রাখার, বারবার আমাদের বাংলার মানুষদেরকে অবাঞ্ছিত করা, বাংলাকে বারবার অবাঞ্ছিত দিকে বঞ্চিত করার চেষ্টা করেছে। বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টিকে বারবার তারা হেনস্থা করার চেষ্টা করেছে সে বিজেপি নামক সরকারটি। তাই আজ আমরা বলতে পারি, গর্বের সহকারে বলতে পারি, আজ আমাদের বাংলা, বাংলা মানুষকে সবাইকে নিয়ে আনন্দ সহকারে বাঁচতে চাই। তাই বলবো জয় বাংলা। সবাই যেন সূর্য দেবের ছটি মাইয়ার কাছে প্রার্থনা করি যেন সবাই যেন সুখে থাকুক, আনন্দে থাকুক। জয় বাংলা।